আজকে আমরা আপাত দৃষ্টিতে কঠিন কিন্তু আসলে সহজ একটা গান শিখব। কাঁপিছে দেহলতা থর থর, রাগ দেশ, বর্ষার গান, বুঝতেই পারছেন, তাল একাদশী। এবং এই তালের ভয়েই অধিকাংশ শিল্পীরা এই গানটাকে অ্যাভয়েড করেন। চলুন আজকে এই গানটা শেখার পাশাপাশি এই তাল এবং রবীন্দ্রসৃষ্ট তালের প্রতি রবীন্দ্রনাথের যে পার্সপেক্টিভ, যে দৃষ্টিভঙ্গি ছিল, সেটা নিয়ে একটু আলোচনা করি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় কাঁপিছে দেহলতা থর থর এই গানটা, এটা আমরা শিখব। তার পাশাপাশি আমরা রবীন্দ্রসৃষ্ট তালগুলো সম্বন্ধে একটু ছোট্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করব। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রচিত একটি গান, এবং এই গানটা বলাকা কাব্যগ্রন্থর যে পাণ্ডুলিপি, সেইখানে এই গানটার খসড়া আমরা পাই, অর্থাৎ ওই সময় গানটা রচিত হয়েছিল। গানটা রবীন্দ্রনাথের অত্যন্ত পছন্দের একটা গান আমরা বলতে পারি, কারণ সঙ্গীত চিন্তায়, সঙ্গীতের মুক্তি প্রবন্ধে এই গানটাকে রবীন্দ্রনাথ বিশ্লেষণ করছেন নিজের নতুন সৃষ্ট তালগুলোর সম্বন্ধে তার যে যুক্তি সেটাকে বোঝানোর জন্য। আমরা চট করে যদি, আমি তো নিজে কিছুই জানি না, অতি সামান্য মানুষ, রবীন্দ্রনাথের মতটা একটু আপনাদের পড়ে শোনাই। কাব্যে ছন্দের যে কাজ, গানে তালের সেই কাজ। অতএব ছন্দ যে নিয়মে কবিতায় চলে, তাল সেই নিয়মে গানে চলিবে, এই ভরসা করিয়া গান বাঁধিতে চাহিলাম। তাহাতে কি উৎপাত ঘটিল একটা দৃষ্টান্ত দিই। মনে করা যাক আমার এই গানের কথাটি এই: কাঁপিছে দেহলতা থর থর, চোখেরও জলে আঁখি ভর ভর। এই ছন্দে আমার পাঠকেরা কিচ্ছু আপত্তি করলেন না, তাই সাহস করিয়া ওইটাই ওই ছন্দেই সুরে গাহিলাম। তখন দেখি যারা কাব্যের বৈঠকে দিব্য খুশি ছিলেন, তারাই গানের বৈঠকে রক্তচক্ষু। তারা বলেন, এ ছন্দের এক অংশে সাত আর এক অংশে চার, ইহাতে কিছুতেই তাল মেলে না। আমার জবাব এই, তাল যদি না মেলে সেটা তালেরই দোষ, ছন্দটাতে দোষ হয় নাই। কেন তাহা বলি? এই ছন্দ তিন এবং চার মাত্রা যোগ করিয়া তৈরি, এই জন্যই তোমারও নীল বাসে এই সাত মাত্রার পর নীলকায়া এই চার মাত্রা খাপ খাইল, তিন মাত্রা হইলেও ক্ষতি হইত না, তোমারও নীল বাসে মিলিল। কিন্তু ইহার মধ্যে ছয় মাত্রা কিছুতেই সহিবে না, যেমন তোমারও নীল বাসে ধরিল শরীর। অথচ প্রথম অংশে যদি ছয়ের ভাগ থাকিত তবে দিব্যি চলিত, যেমন তোমারও সুনীল বাসে ধরিল শরীর।
এই আমি বলছি কানের স্বাভাবিক রুচির কথা। এই কানের মধ্যে দিয়া মরমে পশিবার পথ, অতএব এই কানের কাছে যদি ছাড় মেলে তবে ওস্তাদকে কেন ডরাইব? রবীন্দ্রনাথের মতটা আমি আপনাদের একদম সঙ্গীত চিন্তা থেকে একটু পড়ে দিলাম। এইখান থেকে রবীন্দ্রনাথের যে মূল পার্সপেক্টিভটা, তার তৈরি নূতন তালগুলোর প্রতি, সেইটা ভীষণভাবে বোঝা যায়। আমরা খেয়াল করে দেখব এই তালগুলোয় কোনো খালি বা ফাঁক নেই, কারণ এরা আনন্দবাদ্যের তাল অনুসরণ করে সৃষ্টি তাল নয়, এরা হচ্ছে কাব্যের ছন্দ। আমরা যদি আজকের গানটাকে বিশ্লেষণ করি, আমরা এই মতেরই প্রমাণ পাব। এখানে ছোট্ট করে বলে রাখি, আগে ডিটেলে বলেছি যে একটি শাস্ত্রীয় তাল মনে রাখলে, তেওড়া তালটিকে মনে রাখলে রবীন্দ্রসৃষ্ট ছটা তালের মধ্যে চারটে তালকে মনে রাখা খুব সহজ। তেওড়া সাত মাত্রার তাল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এর ছয় সাত মাত্রাটাকে ফেলে দিই, পড়ে থাকবে এক দুই তিন চার পাঁচ, রবীন্দ্রসৃষ্ট ঝম্পক তাল। এই ছয় সাতের পরে যদি আরো দু মাত্রা জুড়ি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক, এই তালটির নাম নবতাল। এবং আজকের তালটা এই সাত মাত্রার পরে যদি আমি চার মাত্রা জুড়ি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এক, এর নাম হচ্ছে একাদশী। আজকের এই কাঁপিছে দেহলতার জন্য এই তালটিকে চার পাঁচ ছয় সাত এই দুটি পদকে রবীন্দ্রনাথ একটা পদে কনসিডার করেছেন। অর্থাৎ আজকের এই গানটার জন্য একাদশীর তালের চেহারা দাঁড়ালো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এক। এইবার যে আলোচনাটা রবীন্দ্রনাথ করলেন, আমি যদি গানের কবিতাটা দেখি, আমি দেখব এই তালটা তৈরি হয়েছে গানের কবিতার যে ছন্দ তাকে অনুসরণ করে। কাঁপিছে দেহলতা থর থর, এগারোটা মাত্রা এখানে যেন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই ধরনের গানের ক্ষেত্রে গানের একটা চরণ বা গানের একটা লাইন এবং তালের একটা আবর্তন, আমরা যদি একটু গাই বিষয়টা বোধহয় আরো পরিষ্কার হবে। কাঁপিছে দেহলতা থর থর, চোখের জলে আঁখি ভর ভর, কাঁপিছে দেহলতা। একদম স্থায়ী শেষে ভরো ভরো বলে অবসান। আরেকটা জরুরি জিনিস, এক্সপেক্টেড যে এগারোটা মাত্রা আমি একদমে বলবো, অনেকের ক্ষেত্রেই সেটা সম্ভব হবে না। সেখানে রবীন্দ্রনাথ সঙ্গীত চিন্তায় যেটা বললেন সেইটা আমাদের ভীষণ খেয়াল রাখা দরকার। আমাদের কাব্য যেখানে এই এগারো মাত্রার মধ্যে দম নিতে আমাদের অ্যালাউ করবে, আমাদের কিন্তু সেখানেই দম নিতে হবে। তালের ঝোঁক অনুসারে দম নিলে কিন্তু এই গানের অপমৃত্যু ঘটবে। ভারী সুন্দর একটি গান, সহজ গান, খুব কঠিন সুর এখানে নেই, কিন্তু এই ছন্দটার জন্য সবাই গানটাকে ভয় পায়। সুতরাং সবাইকে অ্যাডভাইস, গানটা শেখার সময় তিন চার চার এই ছন্দটাকে ফলো করার চেষ্টা করুন। চলুন স্থায়ীটা একবার গাই, গেয়ে সুরটা বলে দেব। কাঁপিছে দেহলতা থর থর, চোখের জলে আঁখি ভর ভর, রে পা মা গা রে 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 মা মা গা পা মা গা, এই পাটা স্পর্শ। থর থর রে গা মা পা পা ধা নি ধা, কোমল নি স্পর্শ আছে। চোখের জলে আঁখি পা ধা পা মা গা রে, কাঁপিছে দেহলতা থর থর, চোখের জলে আঁখি ভর ভর। খেয়াল করে দেখুন, চোখেরও জলে একটা পজ, ছোট্ট একটা দম, আঁখি ভরো ভরো, তবে মানেটা আসছে। অন্তরায় যাই। দোদুল তমালেরি বন ছায়া, তোমারি নীল বাসে নীল কায়া, মা পা পা নি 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 সানি স্পর্শ, ধানি ধা সা নি সা রে সা কোমলি ধা পা মা গা মা পা রে রে রে, দোদুল তমালেরি বন ছায়া, তোমারি নীল বাসে নীল কায়া, বাদল নিশীথেরি ঝড় ঝড়, তোমারি আঁখি পরে ভর ভর। সুরটা দেখি। মা কোমল গা রে সা নি সা সা রে সা রে কোমলি সা কোমলি ধা পা পা ধা পা মা ধা পা মা গা রে, কাঁপিছে দেহলতা। সমস্ত লাইনগুলো কিন্তু একবার আছে, আমরা শেখার প্রয়োজনে কখনো কখনো দুবার করছি। চলুন সঞ্চারী দেখি। যে কথা ছিল তব মনে মনে, চমকে অধরের কোণে কোণে সা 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 এ স্ট্যান্ড নি সা নি রে সা রে রে গা মা পা পা ধা পা মা গা, এই ধাপা এটা স্পর্শ, রে গা মা পা পা ধা পা মা গা রে রে পা মা পা। যে কথা ছিল তব মনে মনে চমকে অধরের কোণে কোণে, নীরব হিয়া তব দিল ভরে, কি মায়া স্বপনে যে মরি মরি। মা পানি নিয়ে স্ট্যান্ড ধা ধা সা নি সা রে সা কোমলি ধা পা মা গা মা পা রে রে রে, নীরব হিয়া তব দিল ভরে, কি মায়া স্বপনে যে মরি মরি। আধার কাননের মর মর বাদল নিশীথের ঝড় ঝড়। আগের মতো মা কোমল গা রে সা নি সা সা রে সা রে কোমল নি সা নি ধা পা পা ধা পা মা ধা পা মা গা রে, কাঁপিছে দেহলতা। ভারী সুন্দর একটা গান। একটা জরুরি কথা বলতে ভুলে গেছি, একাদশী এবং নবতাল এই দুটো তালে ভীষণভাবে খেয়াল রাখা দরকার। এই দুটো তালে কিন্তু ভীষণ লয় বেড়ে যেতে চায়, কাজেই লয়ের ব্যাপারে কিন্তু এই দুটো তালের ক্ষেত্রে আমাদের বাড়তি সতর্কতা নেওয়া প্রয়োজন। চলুন আর দেরি না করে ডিজিটাল তবলার সঙ্গে এই গানটা আপনাদের জন্য গেয়ে দিই। নাইনটি বিটস পার মিনিটস, বেশি লয় হবে না, কারণ আমরা বুঝতেই পারছি গানটা শুনে গানটা কিন্তু অত্যন্ত মীর প্রধান একটা গান, প্রেমে গদগদ একটা গান। সুতরাং খুব লয় নিয়ে নিলে কিন্তু গানটার এই যে মেজাজ সেটার মৃত্যু ঘটবে। এবং তবলার বোলটা যদি আমরা খেয়াল করি, আমরা দেখব তেওড়ার যে শাস্ত্রীয় বোল ধা দিন তা তেটে কাতা গাদি খেনে, তার পেছনে একটা ধাগি তেটে তাগি তেটে লাগানো হয়েছে। এই যে সোম দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ধরবো। কাঁপিছে দেহলতা থর থর, চোখের জলে আঁখি ভর ভর, কাঁপিছে দেহলতা থর থর চোখের জলে আখি ভর ভর, দোদুল তমালেরি বন ছায়া, তোমারি নীল বাসে নীল কায়া, বদল নিশীথেরি ঝরো ঝরো তোমারে আখি পরে ভর ভর, কাঁপিছে দেহলতা থর থর চোখের জলে আখি ভর ভর। যে কথা ছিল তব মনে মনে, চমকে অধরের কোণে কোণে, নীরব হিয়া তব দিল ভরি, কি মায়া স্বপনে যে মরি মরি, আধার কাননের মর মর বাদল নিশীথের ঝড় ঝড়, কাঁপিছে দেহলতা থর থর চোখের জলে আখি ভর ভর। ভারী মিষ্টি একটা গান, বহুদিন বাদে গাইলাম। শেষ এই গানটা আমি শিখিয়েছিলাম, এম এ টিউশনি করতাম রবীন্দ্রসঙ্গীতে, ওদের সিলেবাসে গানটা আছে প্রায় বছর দুয়েক আগে। অনেকদিন বাদে গাই গানটা গায়ে গাওয়ার চেষ্টা করলাম। যদি কোথাও কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ নিজ গুণে আমাকে মার্জনা করবেন। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।